Hello guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় বা তৃতীয় দিন হবে যখন আমি ভিডিওটা আপলোড করতেছি, কিন্তু আমার ভিডিওটা শুরু হয়েছে যখন আমি গরু কিনতে গেছিলাম হাটে। ভালো একটা গরু কেনার উদ্দেশ্যেই গেছিলাম। 2 দিন যাবত টানা হাটে গেছি, কিন্তু তখন পর্যন্ত আর কি গরু পাই নাই। যখন আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতেছি, মানে যখন আমি ভিডিওটা শ্যুট করতেছি, তখন পর্যন্ত আমার গরু কিনা হয় নাই। আজকে যেভাবেই হোক একটা গরু কিনতেই হবে, কারণ ঈদের বাকি আছে আর মাত্র 2 দিন। 2 দিন আগে যদি গরুটা না কিনি তাহলে আমার কাছে মনে হয় না যে গরুটার প্রতি বা গরু ছাগলের প্রতি আমাদের কোনো মায়া জন্মায়। যদি মায়াই না থাকে ওই পশু পাখির প্রতি বা পশুর প্রতি, যেটাকে আপনি জবাই করবেন বা কোরবানি দিবেন, আমার কাছে মনে হয় না যে ওইটা কোরবানিতে কোনো লাভ আছে। কারণ আল্লাহ তাআলা বলছে আপনার প্রিয় জিনিসকে আল্লাহ তাআলা কোরবানি করতে বলছে। তা আমার কাছে মনে হয় যে 2 দিন আগে যদি আমরা গরু ছাগল যেটাই কিনি, ওইটাকে যদি আমরা 2 দিন লালন পালন করি, খাবার দাবার দেই, ভুসি খাওয়াই, গোসল করাই, তাহলে আমার কাছে মনে হয় যে আমাদের একটু মায়া জন্মায় ওইটার প্রতি। যখন আমরা জবাই করতে যাই তখন আমাদের একটু কষ্ট হয় ওইটাকে জবাই করার পূর্বে। আপনারা কোরবানিতে কি করেন সেটা আমাকে একটু বলবেন। আমরা চেষ্টা করি যে সবসময় 2 দিন আগে কেনার জন্য, কারণ 2 দিন আগে যদি কিনতে পারি তাহলে ওই 2টা দিন ওইটাকে একটু লালন পালন করা যায়। এজন্যই আমরা 2 দিন আগে কিনতে গেছিলাম গরুটা। মাশাআল্লাহ, হাটে তো অনেক বড় বড় গরু ছিল, কিন্তু আমাদের যে বাজেট ছিল ওই বাজেটের মধ্যেই আমাদেরকে গরুটা নিতে হবে। এই জন্য সকাল থেকে রাত পর্যন্তই আমরা ঘোরাঘুরি করছি অনেকটা। আর সবাই তো জানেন যে ঈদের আগে 2-3 দিন যাবৎ যে পরিমাণ বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির কারণে পুরো ঢাকা শহরের ভিতর পানি জমে গেছিল, পুরো ঢাকা শহর মানে ডুবে গেছিল পানিতে। তো এর মধ্যে তখন আমি চিন্তা করছিলাম যে কি না কি করব, কিভাবে কি হবে, মানুষ কিভাবে ঈদে গরু টরু কিনবে বা হাট হবে কিনা, এই সব কিছু চিন্তা ভাবনা করার পরেও যাই হোক, আল্লাহ যা কিছু করে সবার ভালোর জন্যই করে, যা ভালো মনে করেন তাই করে। তো অবশেষে আমাদের গরুটি কিনা হয়ে গেছে। আর ভিডিওতে যে আমাকে দেখা যাইতেছে, আমি আসলে আমি যতটুকু জানি যে কোরবানি যারা দেয় তাদের ঈদের হয়তোবা 5-7 দিন এরকম আগ থেকে হয়তোবা তারা চুল দাড়ি এরকম কিছুই কাটাকাটি করতে পারে না তাদের ঈদ কোরবানি করা পর্যন্ত। তো আমিও আর কি ওই নিয়মটা মানার জন্যই গরু কিন্তু কিনা হয়ে গেছে। গরু এই যে এটা গতকালকে রাত্রে যখন আমরা আসছিলাম, রাত্রে না মানে আসছিলাম সকালবেলা, ওই সময় আমাদের গরু ঠিক হয় নাই। গতকালকে রাত্রে 10টার সময় আমরা এই গরুটা পছন্দ করি, পছন্দ করে তারপরে এটা বায়না দিয়ে চলে গেছিলাম। তো এখন সকালবেলা আবার আসলাম গরুটা নেওয়ার জন্য, এটা নিছি। আর এর পাশাপাশি এই গরুটাও নেওয়া হয়েছে, এটা সাইজে ছোট। গরু দুইটা কেমন হলো সেটা আপনারা কমেন্টে জানাই দিয়েন। আর দামটা বললাম না, কারণ দাম নিয়ে কোরবানির সময় কোনো কিছু বলার দরকার নাই, এই জন্য দামটা আর বললাম না।
দেখতেছেন সেটা আপনারা আমার থেকে হয়তো বা ভালো জানেন, যারা গ্রাম ছেড়ে থাকে বা যারা গরু লালন পালন করে তারা বেশিরভাগ সবাই জানে যে আমি এখানে যেটা করাইতেছিলাম, গরুর নাকের মধ্যে দড়ি দেওয়া লাগে, যার কারণে গরুটা একটু শান্ত থাকে। ওই শান্ত থাকার জন্য আমি নাকে দড়ি দেওয়াইতেছিলাম। গত বছর আমরা গরু একটা কিনছিলাম, ওই গরুটার নাকে কোনো দড়ি ছিল না। এর কারণে আমাদের অনেক প্রায় 10-12 জন পুরা গরুটার পিছনে আমাদের অনেক খাটতে হয়েছে। আমাদের হাত থেকে গরুটা ছুটে গেছিল এবং 2-3 জনকে গুতাও দিছে, গুতা দিয়ে তাদেরকে একবারে হাত পা ছিলে ফেলাইছিল। তো এই জন্য এইবার আর এই রিস্কটা নিতে চাচ্ছিলাম না, এই জন্য দুইটা গরুর নাকি আমরা রশি পরায় নিতেছিলাম, এই জন্য এই ভিডিওটা। আর এরপরে গরুগুলাকে আমরা পাশাপাশি একটা গাড়িতে নেই, আমাদের সাথে আরো কয়েকটা গরু ছিল, ওই গাড়িগুলাতে আমরা নিয়ে আমাদের বাসার সামনে ওইটাকে আনলোড করি, গরুগুলাকে নামায় নেই। নামানোর পরে আসলে 2 দিন যেহেতু আমাদের সময় আছে, আমরা এখানে খাবার দাবার, যেটা আপনারা ভিডিওতে দেখতেছেন, খাবার দাবার খাওয়াইতেছিলাম, ভুসি খাওয়াইতেছিলাম, সবকিছুই মানে লালন পালন যেটাকে বলা হয়, যেটা আমি শুরুতে আপনাদেরকে বললাম, যদি আপনি একটু ভালোবাসা না আসে তাহলে কোরবানি করে আমার মনে হয় না যে কোনো লাভ হয়। এই জন্যই আর কি এই লালন পালনগুলা করা। আর বাকি ঈদের দিনের নামাজ শেষ করে তারপরে যেটা আমরা করি সবসময়, গরু কোরবানির জন্য আমরা আগাই, তো গরু কোরবানি হয়, তো ওই বিষয়গুলাই এখানে সামনে আমি আপনাদেরকে দেখাইতেছি, যে বিষয়গুলো আমরা ঈদের দিন করে থাকি। তো আমার ঈদ 2025-এর কোরবানির ঈদ, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি যেটা বললাম যে আপনারা কোরবানির ঈদে কি করেন সেটাও আমাকে কমেন্টে জানাই দিন। এখন আপনাদের যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখে থাকেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব যদি করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করতেছি এই ভিডিওটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।